হর হর মহাদেব। সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো যাই হোক, আজকে এখন যাবো হচ্ছে যে তারকেশ্বর, ঠিক আছে? শ্রাবণের তৃতীয় সপ্তাহ, মোটামুটি টিমে আটজন আছে, আটজন মিলে যাবো। তো এর আগের বারে যে ঘাটটা দিয়ে জল ভরেছিলাম সেই ঘাটটায় কিছু কারণের জন্য আর জল ভরা হবে না ওই ঘাটটা দিয়ে, তাই এই লক্ষ্মী ঘাট দিয়ে জল ভরবো। ভরে এখান থেকে আমরা বেরোবো হচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এই ঘাটে মোটামুটি দুটো তিনটে গ্রুপ ছিল, ঠিক আছে? এই একটা গ্রুপ বসে আছে, এটা বড় গ্রুপ, ঠিক আছে, গাছের নিচে। আর একটা এই যে এই একটা গ্রুপ, এরা স্নান করে জল তুলে এখন বেরোলো। তো আমরা স্নান করবো, জল তুলবো, বেরোবো। তো যাই হোক, এখন যেতে হবে অনেকটা দূর। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এটা একদমই সম্ভব না। তোমাদের সাপোর্টটা খুব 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 বেশি করে দরকার। আগের বারে বেশ ভালোই সাপোর্ট করেছিলে, তো thank you তার জন্য অনেকটা। তো চলো এবারে মোটামুটি এবার বাঘটা সাজাবো এই যে। আর এইবারে আমাদের এই ফুলদানিতে দেওয়া হবে হচ্ছে এই যে এই যে এটাকে কি বলবে, সূর্যমুখী ফুল দেওয়া হবে। আর এইগুলো এই লেবু গাঁথা হবে। আমাদের হাদু ভাই এখন আছে, কতক্ষণ থাকবে এইবারে বলেছে পুরো থাকবে, দেখা যাক। তাই তো থাকবি তো?
পুরো থাকবো কেন, সবসময় থাকি।
ও সবসময় থাকে। আগের বারে যাই হোক কিছু কারণ। ঘুমটা দিয়েছিস কেন ভাই? হ্যাঁ রোদ্দুর বলে।
রোদ্দুর এলো।
ভাই আমাদের রিজুয়ান সবাইকে লেবু দিয়েছিল, ঠিক আছে, আসার সময়। সেই লেবু এখন সবাই মিলে খাওয়া হচ্ছে, এখন লেবু খাওয়া হচ্ছে, ঠিক আছে।
জয় রিজওয়ানের জয়।
জয় রিজওয়ানের জয়, ঠিক আছে। ভাই যাতে একটা সুন্দর দেখে মাল হয়, মানে বউ হয়। তো এখন ভর্তি জোয়ার আছে, আমরা জল ভরবো এবার। পেছনে একটা ছেলে আসছে, দেখা, ও স্নান করবে না।
যা কিছু হবে না, যা।
হর হর মহাদেব। আয় আয় আয়। ফাইনালি আমাদের স্নান হয়ে গেছে, ঠিক আছে। এবার এখন কিন্তু বাঘ ফাগ রেডি হচ্ছে, যে জল ভরা হয়ে গেছে, হর হর মহাদেব বলে বেরোনো হবে, ঠিক আছে। আস্তে আস্তে এই ঘাটটাতেও ভিড় বেড়ে যাচ্ছে, যত লোক ভিড় মানে টাইমে হচ্ছে ভিড় বেড়ে যাচ্ছে তত। কি হবে ফাইনালি ভাই আমাদের বাঘ কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, জাস্ট মালাটা লাল পরানো বাকি, ব্যাস বাঘ রেডি। এবার আমরা আস্তে আস্তে বেরোবো ঘাট থেকে। তো ভাই ফাইনালি এখন আমরা বেরিয়ে গেছি ঘাট থেকে জল তুলে, পেছনে সবাই আছে। সামনে তো হচ্ছে গিয়ে ফোনটা হর হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব। পেরিয়ে গেছি আমরা ঘাট থেকে। এখন এখানে এটা হচ্ছে মাহেশের ঘাট আমাদের। তো এখান থেকে যাব হচ্ছে, এখন দেখি কোথাও গিয়ে একটা মানে মোটামুটি এখন ডাকাতকালী বাড়ি এরকম চেষ্টা আছে, এবার জানি না কত দূর কি, পেছনে আরো লোকজন আছে। তো চলো এখন যাওয়া যাক, আস্তে আস্তে ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, পুরোটা দেখো, সাথে থাকো। এবার কিন্তু আমরা শেওড়াফুলি ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের শেওড়াফুলি, যেটাকে বলা হয় গলাপোল, শেওড়াফুলি গলাপোল। আর পেছনেও বাঘ আছে, সামনেও বাঘ আছে, মানে এখান থেকে বাঘ এবার দেখা শুরু হবে, ঠিক আছে ভাই। আলাদাই এক্সাইটেড, কেন বলো তো, যত বাঘ দেখবো না তত যাওয়ার জন্য মানে উৎসাহটা বেড়ে যাবে আমার। আমার না শুধু সবারই এটাই হয়, আমি জানি। তো যাই হোক, এখান দিয়ে শেওড়াফুলি দিয়ে এবার ভিড়টা চালু হচ্ছে আসলে। তারপরে বৈদ্যবাটি চৌমাথা দিয়ে তো মাথা নষ্ট করা ভিড়, সেটা সবটাই দেখাবো তোমাদের, দেখতে থাকো। ভাই ওয়েদারের অবস্থা দেখে যা মনে হচ্ছে একটা বহুত জোরে ঝড় বা বৃষ্টি আসতে চলেছে, পুরো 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 ক্যাজরা ক্যাসেট পুরো বিলা হতে চলেছে ভাই। আমার পুরো ওয়েদারটা মানে পুরো কালো করে এসছে, ঠিক আছে। এখন ঝড় বা বৃষ্টি কিছু না কিছু তো আসবেই পুরো একদম। তো এখন ভাই হট করে মোটামুটি বৃষ্টি এসছে বাইরে, সেই মাত্রায় বৃষ্টি এসছে, রাস্তা থেকে বুঝেছো। আমরা বৃষ্টির আগে দাঁড়িয়ে গেলাম, আর দাঁড়িয়েছি যখন একটু চাও খেয়ে নিলাম, কেন কিনা মাথাটা ধরেছিল সকাল দিয়েই।
তো আগে আগের বারে আমরা এই জায়গাটা করে বসেছিলাম, তো এবারে আর এই দিকটা বসিনি, একটু আগে বসেছিলাম। সবাই একটু পিছিয়ে গেছে, আমি আর সন্দীপ এখন একটু এগিয়ে আছি। আর খুব জোরে জোরে মেঘ ডাকছে। সামনে এই রেলগেটটাতে সন্দীপ আটকে গেছিল, আর খুব খুব মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে, আবার মাঝে মাঝে খুব জোরে জোরে বিদ্যুৎও চমকাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভিড়টা বেড়ে যাচ্ছে। আমাদের এই বাস, একটু পরে আমাদের বাসে লাইট লাগানো হবে, আর খুবই সুন্দর দেখতে লাগবে আমাদের এই বাসটা। আর সামনে মোটামুটি চার থেকে পাঁচটা খুব সুন্দর সুন্দর বাঁক আছে, দারুণ দারুণ দেখতে। দূর থেকে দেখা যাচ্ছে, কাছে গেলে আমরা অবশ্যই দেখাবো। কি সুন্দর না? এর থেকে আরো সুন্দর সুন্দর আরো বড় বড় বাঁক আছে, সামনে দিকে দেখাবো।
তো এখন কিন্তু আমরা ভাই বৈদ্যমাটি বৈদ্যবাটি চৌমাথায় চলে এসেছি। এইবারে এখান দিয়ে এতক্ষণ তো রাস্তায় ভিড় ছিল শেওড়াফুলি দিয়ে, কিন্তু এবার এখান দিয়ে মেন ভিড়টা চালু হবে, ঠিক আছে। মানে এখান দিয়ে আলাদাই লেভেলের ভিড় হবে, ঠিক আছে। দেখো এই যে গেট করেছে, পেছনে গেট করেছে, যতটা ভিড় হবে আস্তে আস্তে গেট দেবে, তারপরে আবার ছাড়বে, এরকম করে করে। আর এইবারে শুনেছি আগের বারের থেকে অনেকগুলো বেশি গেট করেছে। আর এখানে এখন কথাটা শুনতে পাবে না তোমরা, তো পরে আবার কথা বলবো। এই হচ্ছে বৈদ্যবাটির ভিড়, দেখে নাও এক ঝলক। সাইড বাম, সাইড বাম, সাইড বাম, সাইড বাম।
বৈদ্যবাটি চৌমাথায় যেটা দেখলাম এইবারে নতুন জিনিস, সেটা হচ্ছে এইবারে এখানে অনেক দোকানও বসেছে। আগের বছরে লোকজন ছিল, জলসজ্জা হচ্ছিল, মানে মানে খাওয়া দাওয়া করাচ্ছিল, কিন্তু এইবারে শুধু খাওয়া দাওয়া না, অনেক দোকানও হয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে একদিকে। আর আস্তে আস্তে অন্ধকারটা নেমে এসছে, তাই ভাই কি আর বলবো ভাই, ভিড় বেড়ে গেছে, মারাত্মক ভিড় বেড়ে গেছে। সবাই আমার উলু শুনতে চায়।
তো এখানে সুদীপ দাস সেলিব্রিটিকে দেখা হয়ে গেছে। সুদীপ দা, সুদীপ দা, তো সবাই আমাদের দেখতে এসেছে।
সাইডে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে তারা প্রত্যেক কটাই আশেপাশের মানুষ, সবাই দেখতে এসছে, ভিড় করেছে।
আর চারদিকে আনারসের গন্ধ।
আনারস এবারে বেশি বিক্রি হচ্ছে, বেশি আনারস বিক্রি হচ্ছে। ওরা এগিয়ে গেছে, আমরা পিছিয়ে গেছি একটু। তো চলো ওদের সাথে দেখা হোক, তারপরে আবার আসছি, ঠিক আছে?
তো অনেকক্ষণ পর এখানে এসে বসেছে, আর অতিরিক্ত বৃষ্টি পড়ছে আর পেটে ছুঁচো দৌড়াচ্ছে, খুব খুব খিদে পেয়েছে। কিন্তু বৃষ্টির জন্য আমরা আবার আটকে গেলাম। আরে ও বৌদি, সাড়ে নটা বাজে তো, এখন সাড়ে নটা বাজে। আমরা এবার কামারকুণ্ডু, হ্যাঁ নটা চল্লিশ কামারকুণ্ডু ব্রিজের কাছাকাছি যাবো, তারপরে আবার একটু বসবো। কামারকুণ্ডু ব্রিজটা পার হয়ে আবার বসবো। আমরা যতবার বেরোবো বেরোবো করছি ততবারই বৃষ্টি আসছি, অনেকক্ষণ ওয়েট করেছি, তাই তো?
আর শিউলি আমাকে এই যে পাগড়ি বেঁধে দিয়েছে, আমি কি করে দেখতে পাচ্ছি?
ভালো লাগছে, সুন্দর লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে।
আমি তোমরা দেখতে পাচ্ছ।
খালি বৃষ্টি পড়ছে, কি জ্বালা। আর এই ভিড় রাস্তায় এই বাসটাকে ঢুকিয়ে দিয়েছে, বরযাত্রী যাচ্ছে।
খেতে বসেছি একটা দোকান থেকে, বহুত পেটে খিদা জমেছে,
অনেক অনেক অপেক্ষার প্রতীক্ষণ করে।
সবাই খেতে বসেছে। এলো ভাইপো বৌমা, এদিকে এরা ভাইরা বসেছে। বিশাল সুদীপ আসেনি, সুদীপের শরীরটা খারাপ, ও ওষুধটা খেলো, ওর জন্য একটু খাবার নিয়ে গেছিলো ভাইপো, খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে তারপরে রেস্ট নিচ্ছে এখন সুদীপ ওখানে।
আমার মাথাটা ভিজে,
আমরা এখন খেতে এসেছি, মাথা মাথা হ্যাং হয়ে যাচ্ছে না খেলে, বুঝলে তো।
খেতে না পারিস, একটাই দিন, একটাই দিন খেতে পারে না, এটাই দিন, এটা রেখে দিই। তারপরে একটু বৃষ্টি কমার পরে আমরা আবার বেরোলাম। এবার বোধহয় কামারকুণ্ডুর পরে দাঁড়াবো একেবারে, তাই তো?
হ্যাঁ
বৃষ্টির মধ্যেও আমি দেখলাম অনেকে এক মানে টান টান করে বাঁক নিয়ে টেনে নিয়ে চলে গেল।
তো ফাইনালি এতটা হাঁটার পরে ভাই সিঙ্গুর ব্রিজ পার করলাম। এখন এতক্ষণে সিঙ্গুর ব্রিজ পার করলাম। অন্যবারের থেকে ভাই অনেক তাড়াতাড়ি যাচ্ছি, কারণ কিনা এবারে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আর রাস্তায় এরকম খাবার দিচ্ছে দেখতে পাচ্ছ তো, তুমি খাবে কি না খাবে তোমার ব্যাপার। খাবে তো ভাই? এ ভাই কোথাও খাচ্ছি না ভাই। খা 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 খা, সাবধানে সাবধানে সব। তো যাই হোক, এগুলো রিক্সাতেই থাকে এরাও। তো যাই হোক, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? এখন হাঁটি। সকালে ভাই ভালো মতো পুরো ফ্রি মাইন্ডে কথা বলতে পারবো।
পাপিস আছে, প্যাকেট আছে।
তো চলো এখন রাখছি, টাটা।